চিংড়ি মাছ আমার তেমন একটা পছন্দ না, ছোটোবেলা থেকে এই মাছটাকে আমি প্রচণ্ড ইগনোর করি। তবে দেখলাম ফ্রিজে চিংড়ি মাছ এনে রেখেছে আব্বু, এখন এটা দিয়ে কিভাবে খাওয়া যায় সেই ব্যবস্থাই করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিংড়ি মাছ আমার পছন্দ না বলে ভাবছিলাম যেটা খাবো, কিন্তু কি করে খাবো, তাই ঝটপট মাথায় বুদ্ধি এলো যে আমি একটুখানি বড়া করে ফেলি। আর এদিকে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আর দিয়ে দিলাম তার মধ্যে অল্প একটু পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল আরও দিলে বেশি ভালো হতো, তবে আমার কাছে অল্পই ছিল। আর এখন আমি চিংড়ি মাছগুলো সুন্দর মতো বেছে নিচ্ছি, মানে চিংড়ি মাছের মাথার কাছে যে দাড়িগুলো বা শুঁড়গুলো থাকে সেগুলো মুছে মানে বের করে ফেলছি। আর এখন দেখতেই পাচ্ছেন পাটা ধুয়ে ফেললাম। এটা হচ্ছে শিলপাটা, আমরা এটাকে শিলপাটা বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বহু বছর পর আমি আজকে পাটায় কিছু বাটাবাটি করছি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না, ব্লেন্ডার তো চলবে না। আপনাদের ভাইয়া তো বলছিল যে আমি নাকি বাটতেই পারবো না কিছু এতে, কারণ অনেক বছর থেকে আমি পাটাতে হাতই দিইনি। তারপরেও হোক, সংসারের কাজ মেয়েরা যদি একবার করে থাকে সেটার কিন্তু দ্বিতীয়বার শেখাতে হয় না, মেয়েরা এমনি এমনি পারে। এদিকে আমার মাছটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন আমি ডালগুলো বেটে নিচ্ছি। আর এই ডালের মধ্যে কিন্তু পোলাওয়ের চালও অ্যাড করা আছে। আর আমি এত সুন্দর করে বাটছি, মানে একবার প্রেশার মানে ঘষা দিলেই সুন্দর মতো বাটা হয়ে যাচ্ছে। প্রায় অনেক বছর পর এই শিলপাটায় হাত আমি দিলাম আজকে। আর শিলপাটায় কিন্তু মশলা বেটে সেই মশলাতে রান্না করলে তো তরকারি অনেক টেস্ট হয়, আর যে কোনো ভর্তাও কিন্তু অনেকটাই মজা হয়। তাই ভাবছি শিলপাটা এখন বাইরে রেখে দিব, আর এটাতেই আমি বেটে বেটে তরকারি রান্না করব, যেহেতু সেদিন অনেক মজা হয়েছিল। আর হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি বড়া, এটা বলতে ভুলেই গেছিলাম। এদিকে আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিলাম, সুন্দর মতো বেছে ধুয়ে এখানে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিব এর মধ্যে হচ্ছে অল্পখানি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি কুচি করছিলাম, তবে পেঁয়াজ একটু কম দিলে বেশি ভালো হবে, যেহেতু এটা আমি বড়া বানাচ্ছি, বেশি দিলে কিন্তু আবার পেঁয়াজি হয়ে যাবে। আর এখন দেখেন এই কটাই হচ্ছে মূল উপাদান। এর মধ্যে আমি একটুখানি গোটা জিরা, একটুখানি আদা রসুন বাটা, হলুদ আর একটুখানি লবণ, আর দিয়ে দিলাম সুজি। সুজি দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই মুচমুচে ভাব হবে, দেখতেও ভালো লাগবে। আর এই যে গোটা থালা ভর্তি কিন্তু আমি মশলাপাতি রেডি করে ফেলেছি। এখন এইটাকে আমি সুন্দর মতো মেখে নেব সবগুলো একসাথে। বিশ্বাস করেন এই মাখার টাইমে আমার এত বেশি ভালো লাগছিলো, সবগুলো মশলা একসঙ্গে মাখিয়ে ফেলছিলাম। আর এই মাখানোর পরে মনে হচ্ছিলো খেয়ে ফেলি, এত সুন্দর একটা স্মেল আসছিলো চিংড়ি মাছের। আর এদিকে দেখতে পাচ্ছেন কড়াই আমি তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটা একটা করে গোল গোল করে ফেলছি, মানে চিংড়ি মাছের এই বড়াগুলো, এগুলো আমি সুন্দর মতো এখন তেল দিয়ে ভেজে নিব। আর আমি কয়েকটা অল্প করে রাখলাম, কারণ তেল গরম হয়ে গেলে তখন দিতে সুবিধা হবে, এজন্য আমি আমার পাশে দেখেন আমার চাচাতো বোন বসে আছে এই বড়া খাওয়ার জন্য। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, খুব একটা ডুবা তেলের দরকার নাই, এরকম অল্প তেল দিয়ে কিন্তু ভাজতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে মজাই হবে এই চিংড়ি মাছের বড়া দিয়ে ভাত খেতে। আমার এই চিংড়ি মাছের বড়া খাবার জন্য বাড়ির সবাই ওয়েট করেছিল যে কখন রান্না হবে আর কখন তাদেরকে আমি পরিবেশন করে দিব। এটা কিন্তু সস দিয়ে খেতে বিকালের নাস্তা হিসেবে অনেক মজা। তবে আমরা সেদিন খেয়েছিলাম ভাতের সাথে, অনেক মজা হয়েছিল। আর আমি এখন উল্টে পাল্টে নিচ্ছি এই বড়াগুলো অনেক সুন্দর যেমন ভাজা হচ্ছিলো তেমনই সেন্ট আসছিল। দেখেন আমার চাচাতো বোন চুপ করে বসে আছে খাবার জন্য। আর এই যে বাচ্চা এলা মায়ের যা হয়, বাচ্চা কান্না করছিল, ওইটা দেখতে যেয়ে দেখেন বড়াগুলো আমার একটুখানি পুড়ে গেছিলো, কারণ একটু সময় নষ্ট হচ্ছিলো। তো এখন আপনাদের আমি খেয়ে দেখাচ্ছি, এত সুন্দর ক্রাঞ্চি ভাব ছিল এটা, আর এত কুড়মুড়ে ছিল, অনেক মজা ছিল। আপনাদের ভাইয়াকে তো আমি বলছিলাম এখনই খেয়ে ফেলো, ঠান্ডা হলে ভালো নাও লাগতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।